Hello students, welcome to LRNR Classes. আমি মৃন্ময় কোলে, তোমাদের ভূগোলের শিক্ষক। আজকে একটা নতুন ক্লাস নিয়ে এসেছি। আজকের ক্লাসে আমরা আলোচনা করতে চলেছি ওয়েস্ট বেঙ্গল বোর্ডের ক্লাস 10-এর ভূগোলের পঞ্চম অধ্যায় ভারতের ভূগোল থেকে ভারতের নদ নদী এবং গঙ্গা নদীর গতিপথ সম্পর্কে আজকের ক্লাসে আলোচনা করা হবে। ভারতের নদ নদী সম্পর্কে আজকে প্রথমে আমরা আলোচনা করব। ভারতের নদ নদী পড়তে গেলে আমরা জানি যে ভারত নদীমাতৃক দেশ, কারণ ভারতবর্ষে জালের মতো নদীগুলি বিছিয়ে রয়েছে। ম্যাপের দিকে দেখাও, একদম জালের মতো আরও অসংখ্য নদী কিন্তু ভারতবর্ষের উপর দিয়ে প্রবাহিত হয়েছে। দেখো, ভারতের নদীগুলি বছরে গড়ে 1,86,900 কোটি ঘনমিটার জল, 1,86,900 কোটি ঘনমিটার জল বহন করে। এর মধ্যে প্রধান নদীগুলি 85%, মাঝারি নদীগুলি 7%, ছোট নদীগুলি 4% এবং অন্যান্য জলধারা 4% জল বহন করে। তাহলে বোঝা গেল ভারতবর্ষে যে নদীগুলি প্রবাহিত হচ্ছে তার মিলিত প্রবাহের প্রায় 1,86,900 কোটি ঘনমিটার জল প্রবাহিত হয়। সেই জন্য ভারতকে নদীমাতৃক দেশ বলা হয়ে থাকে। তাহলে আমরা দেখলাম প্রধান নদীগুলিতে 85% জল প্রবাহিত হয়। এর মধ্যে কিন্তু গঙ্গা এবং ব্রহ্মপুত্র এই দুটি প্রধান নদীতেই প্রায় 55% জল প্রবাহিত হয়। কত বললাম? 55% জল মাত্র দুটো নদী দিয়েই প্রবাহিত হয়, বাকি জল অন্যান্য নদী দিয়ে প্রবাহিত হয়। এবার আমরা ভারতবর্ষে যে নদীগুলি রয়েছে তাকে বিভিন্ন ভাগে ভাগ করে আলোচনা করব। ভারতবর্ষে যে নদীগুলি রয়েছে তাকে দুটি ভাগে ভাগ করে আলোচনা করা হয়, প্রধানত দুটি ভাগে ভাগ করে আলোচনা করা হয়। একটি হচ্ছে উত্তর ভারতের নদ নদী এবং অপরটি দক্ষিণ ভারতের নদ নদী। তাহলে কোনগুলোকে আমরা উত্তর ভারতের নদ নদী বলবো আর কোনগুলোকেই বা দক্ষিণ ভারতের নদ নদী বলবো? এই যে নর্মদা নদী, ম্যাপের দিকে তাকাও, নর্মদা নদী দেখতে পাচ্ছ, তার উত্তর দিকে রয়েছে বিন্ধ্য পর্বতমালা, তারপরে রয়েছে মহাদেব পর্বত, তারপরে রয়েছে মহাকাল পর্বত। বিন্ধ্য পর্বতের উত্তর দিকে ম্যাপে দেখো, বিন্ধ্য পর্বতের ঠিক উত্তর দিকে যে সমস্ত নদীগুলি প্রবাহিত হয়েছে তাকে বলা হয় উত্তর ভারতের নদ নদী। এর মধ্যে প্রধান নদী কোনগুলো? গঙ্গা, সিন্ধু, ব্রহ্মপুত্র। এরপরে বিন্ধ্য পর্বতের ঠিক দক্ষিণ দিকে যে সমস্ত নদীগুলি রয়েছে ভারতবর্ষে, দক্ষিণ ভারতে, সেগুলোকে দক্ষিণ ভারতের নদ নদী বলা হয়ে থাকে। এর মধ্যে উল্লেখযোগ্য কোনগুলো? নর্মদা নদী, তাপ্তি নদী, মহানদী, গোদাবরী, কৃষ্ণা, কাবেরী, এগুলো হচ্ছে উল্লেখযোগ্য দক্ষিণ ভারতের নদ নদী। এবার দক্ষিণ ভারতের নদ নদীগুলিকেও দুটি ভাগে ভাগ করেছে, একটা হচ্ছে পশ্চিম বাহিনী নদী আর অপরটা হচ্ছে পূর্ব বাহিনী নদী। অর্থাৎ যে সমস্ত নদীগুলি পশ্চিম দিকে প্রবাহিত হয়েছে তাকে বলা হয় পশ্চিম বাহিনী নদী, আর যেগুলি পূর্ব দিকে প্রবাহিত হয়েছে, পূর্ব দিকে পতিত হয়েছে, সেগুলোর নাম দিয়েছে পূর্ব বাহিনী নদী। পশ্চিম বাহিনী নদীর মধ্যে নর্মদা আর তাপ্তি, পশ্চিম বাহিনী নদীর মধ্যে নর্মদা আর তাপ্তি হচ্ছে উল্লেখযোগ্য পশ্চিম বাহিনী নদী। আর পূর্ব বাহিনীর মধ্যে মহানদী, গোদাবরী, কৃষ্ণা, কাবেরী এগুলি পূর্ব বাহিনী নদী বলা হয়, এগুলিকে পূর্ব বাহিনী নদী বলা হয়ে থাকে। এবার দেখো গঙ্গা নদী, ভারতের উল্লেখযোগ্য একটি নদী গঙ্গা নদী। গঙ্গা নদীর দৈর্ঘ্য 2500 কিলোমিটার হলেও ভারতবর্ষে কিন্তু 2071 কিলোমিটার পথ প্রবাহিত হয়েছে। গঙ্গা হচ্ছে ভারতের প্রধান নদী, গঙ্গা ভারতের দীর্ঘতম নদী এবং গঙ্গা ভারতের বৃহত্তম নদীও। তাহলে গঙ্গা ভারতের দীর্ঘতম এবং বৃহত্তম নদী। গঙ্গা গঙ্গোত্রী হিমবাহের গোমুখ গুহা থেকে উৎপত্তি লাভ করে 2071 কিমি পথ ভারতবর্ষে অতিক্রম করেছে। আর টোটাল করেছে যদি বাংলাদেশ ধরা হয় তাহলে 2500 কিলোমিটার পথ অতিক্রম করেছে গঙ্গা নদী। এরপরে ভারতবর্ষের একটি অন্য প্রধান নদী যেটা উত্তর ভারতে রয়েছে, উত্তর ভারতের নদ নদীর মধ্যে পড়ে, তা হচ্ছে সিন্ধু নদী। সিন্ধু নদী মোট 2880 কিমি পথ অতিক্রম করেছে, মানে সিন্ধু নদীর প্রবাহ পথ হচ্ছে 2880 কিলোমিটার। এই যে 2880 কিলোমিটার পথ যেটি রয়েছে সেটি কিন্তু সমস্তটা ভারতবর্ষে নেই। ভারতবর্ষের মধ্যে মাত্র 1114 কিলোমিটার পথ সিন্ধু নদী অতিক্রম করেছে। এর মধ্যে এই অংশ দেখো, ম্যাপের দিকে দেখো, এই হচ্ছে তিব্বতের সিংখাবাব, তিব্বতের সিংখাবাব যে হিমবাহ সেখান থেকে উৎপত্তি লাভ করেছে এবং এই উৎপত্তি লাভ করে ভারতবর্ষের মধ্যে দিয়ে কিছুটা প্রবাহিত হয়েছে, তারপরে পাকিস্তানের মধ্যে দিয়ে প্রবাহিত হয়ে সিন্ধু নদী আরব সাগরে মিলিত হয়েছে। তাহলে সিন্ধু নদীর প্রবাহ পথ ভারতবর্ষে মাত্র 1114 কিলোমিটার রয়েছে। এরপরে আরেকটি নদী রয়েছে যেটি ভারতবর্ষে ব্রহ্মপুত্র নাম নিয়ে পরিচিত, এটি অন্য দেশে অন্য অনেক নামে পরিচিত রয়েছে। ভারতবর্ষে এই নদী ব্রহ্মপুত্র নামে পরিচিত হয়েছে। ব্রহ্মপুত্র নদী যদি টোটাল প্রবাহ পথ দেখা যায় তাহলে 2900 কিলোমিটার পথ কিন্তু ব্রহ্মপুত্র নদী অতিক্রম করেছে। মানস সরোবর থেকে উৎপত্তি লাভ করে ব্রহ্মপুত্র ভারতের মধ্যে দিয়ে প্রবাহিত হয়ে বাংলাদেশের মধ্যে দিয়ে প্রবাহিত হয়ে বঙ্গোপসাগরে পতিত হয়েছে। তাহলে ভারতবর্ষে এই নদীর প্রবাহ পথ মাত্র 885 কিলোমিটার, মাত্র 885 কিলোমিটার ভারতবর্ষের মধ্যে দিয়ে ব্রহ্মপুত্র নদ প্রবাহিত হয়েছে। তাই সেই জন্য ভারতবর্ষের বৃহত্তম এবং দীর্ঘতম নদী হচ্ছে গঙ্গা নদী। এরপর দেখো দক্ষিণ ভারতে যে নদীগুলি রয়েছে তার মধ্যে কিছু উল্লেখযোগ্য নদীর নাম আমি বোর্ডে লিখেছি। তার মধ্যে নর্মদা, তাপ্তি, মহানদী, গোদাবরী, কৃষ্ণা এবং কাবেরী। নর্মদার প্রবাহ পথ হচ্ছে 1310 কিলোমিটার নর্মদা নদী দীর্ঘ। তাপ্তি নদীর দৈর্ঘ্য 724 কিলোমিটার, মহানদীর 857 কিলোমিটার, গোদাবরী 1465 কিলোমিটার, কৃষ্ণা 1400 কিলোমিটার আর কাবেরী 805 কিলোমিটার পথ অতিক্রম করেছে। অর্থাৎ এইগুলির দৈর্ঘ্য 800, অর্থাৎ কাবেরী নদীর দৈর্ঘ্য হচ্ছে 805 কিলোমিটার। তাহলে বোঝা গেল। এবার এইগুলি ছাড়াও ভারতবর্ষে কিছু অন্তর্বাহিনী নদী রয়েছে। এই অন্তর্বাহিনী নদীগুলির নাম আমাদের জানতে হবে। অন্তর্বাহিনী নদী, ভারতবর্ষে অন্তর্বাহিনী নদী। অন্তর্বাহিনী নদী কাকে বলে? অন্তর্বাহিনী নদী হচ্ছে যে নদীগুলি দেশের অভ্যন্তরেই উৎপত্তি লাভ করে এবং দেশের মধ্যেই পতিত হয়, অর্থাৎ কোনো বড় সাগর বা মহাসাগর বা হ্রদে পতিত না হয়ে দেশের মধ্যেই কোনো বড় জলাশয় বা হ্রদে পতিত হয়, তাকে বলা হয় অন্তর্বাহিনী নদী। ভারতবর্ষে যে সমস্ত অন্তর্বাহিনী নদীগুলি রয়েছে তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে লুনি, আরও রয়েছে রূপনগর, ঘাঘর। এগুলি হচ্ছে অন্তর্বাহিনী নদী, উল্লেখযোগ্য অন্তর্বাহিনী নদী। এবার আমরা ভারতবর্ষের নদীগুলি সম্পর্কে জানলাম, ভারতবর্ষের নদীগুলির বিভাগগুলি সম্পর্কে জানলাম। এবার এই চ্যাপ্টার থেকে যে কোশ্চেনটা খুব বেশিবার এসেছে এবং অনেকবার পরীক্ষায় এসেছে, সেই কোশ্চেনটা হচ্ছে গঙ্গা নদীর গতিপথ। আমরা এবার গঙ্গা নদীর গতিপথ নিয়েই আলোচনা করব। তাহলে আমরা এবার আলোচনা করব গঙ্গা নদীর গতিপথ সম্পর্কে। গঙ্গা নদীর গতিপথ আলোচনা করো, এই প্রশ্নটি কিন্তু তোমাদের পরীক্ষায় বহুবার এসেছে। গঙ্গা নদীর গতিপথ আলোচনা করো, এরকম প্রশ্ন যখন তোমাদের পরীক্ষায় আসবে তখন যেভাবে উত্তরটাকে সাজিয়ে লিখতে হবে আমরা সেইভাবে আলোচনা করব। তাহলে গঙ্গা নদীর গতিপথ আমরা আগেই জেনেছি, গঙ্গা প্রবাহিত হয়েছে 2500 কিলোমিটার পথ, তার মধ্যে ভারতবর্ষে 2071 কিলোমিটার পথ গঙ্গা প্রবাহিত হয়েছে। এবার আমরা ধাপে ধাপে গঙ্গা নদীর গতিপথ যেভাবে লিখবে সেইভাবে আলোচনা করব। প্রথমে আলোচনা করতে হবে উৎপত্তি বা উৎস অঞ্চল সম্পর্কে। তাহলে উৎপত্তি ও উৎস অঞ্চল। গঙ্গা নদীর উৎপত্তি গঙ্গোত্রী হিমবাহের গোমুখ গুহা থেকে হয়েছে, আমরা সকলেই জানি। ম্যাপের দিকে তাকাও, উত্তরাখণ্ডের গঙ্গোত্রী হিমবাহের গোমুখ গুহা থেকে গঙ্গা নদীর উৎপত্তি হয়েছে, আমরা সকলেই জানি। কিন্তু গঙ্গা নদীর যে স্থানে উৎপত্তি লাভ করেছে সেই স্থানে কিন্তু গঙ্গা নদীর নাম গঙ্গা নয়। দেখো এবার বোর্ডের দিকে দেখো, কুমায়ুন হিমালয়ের চৌখাম্বা শৃঙ্গের নিকট গঙ্গোত্রী হিমবাহের গোমুখ গুহা থেকে উৎপন্ন ভাগীরথী নদী সংকীর্ণ গিরিখাতের মধ্যে দিয়ে দক্ষিণে প্রবাহিত হয়েছে। তাহলে আমরা কি জানলাম? গঙ্গা নদী যেখানে উৎপত্তি লাভ করেছে অর্থাৎ গোমুখ গুহাতে, সেখানে কিন্তু গঙ্গা নদীর নাম হচ্ছে ভাগীরথী। এরপর দেখো, বদ্রীনাথের নিকট অলকানন্দা হিমবাহ থেকে উৎপন্ন অলকানন্দা নদী, পিণ্ডার হিমবাহ থেকে পিণ্ডার এবং কেদারনাথের ঘোড়াবাড়ি হিমবাহের থেকে উৎপন্ন মন্দাকিনী নদীর মিলিত প্রবাহ দেবপ্রয়াগের নিকট ভাগীরথীর সাথে মিলিত হয়েছে এবং এই মিলিত প্রবাহ গঙ্গা নামে পরিচিত। তাহলে কি বোঝা গেল যে তিনটে আরও নদী রয়েছে, অলকানন্দা, পিন্ডার আর মন্দাকিনী। অলকানন্দা, পিন্ডার আর মন্দাকিনী, এই তিনটি নদী কিন্তু ভাগীরথীর সাথে মিলিত হয়েছে। কোথায় মিলিত হয়েছে? দেবপ্রয়াগে মিলিত হয়েছে। এখানে এসে ভাগীরথী, অলকানন্দা, মন্দাকিনী এবং পিন্ডার নদী একসঙ্গে মিলিত হয়ে দেবপ্রয়াগ থেকে যে নদীটার নাম হয়েছে গঙ্গা নদী। তাহলে বোঝা গেল উৎস অঞ্চলে কিন্তু গঙ্গা নদীর নাম গঙ্গা নয়, এই নদীগুলির মিলিত প্রবাহ দেবপ্রয়াগের পর থেকে এই নদীর নাম হয়েছে গঙ্গা। এবার উৎস অঞ্চলটা সম্পর্কে আমরা জানলাম। এরপরে যে বিষয়টা নিয়ে আমাদের আলোচনা করতে হবে তা হচ্ছে গঙ্গার প্রবাহ পথ। ঠিক আছে, তারপরে আমরা আলোচনা করব গঙ্গার উপনদী, গঙ্গার শাখা নদী এবং গঙ্গার তীরে অবস্থিত কয়েকটি শহরের নাম। এইভাবে কিন্তু প্রশ্নটার উত্তর সাজিয়ে লিখতে হবে। এবার তাহলে আমরা আলোচনা করব গঙ্গার প্রবাহ পথ সম্পর্কে। গঙ্গা একটি আদর্শ নদী। এই নদীতে তিনটি গতি দেখা যায়, উচ্চগতি, মধ্যগতি এবং নিম্নগতি। সেজন্য আমরা প্রবাহ পথটাকেও তিনটে ভাগে ভাগ করে আলোচনা করব। প্রথমে রয়েছে উচ্চগতি। উচ্চগতি কোথা থেকে? আমরা জানি গোমুখ গুহা থেকে উৎপত্তি লাভ করেছে। গঙ্গোত্রী হিমবাহের গোমুখ গুহা থেকে গঙ্গা নদী উৎপত্তি লাভ করেছে। গোমুখ গুহা থেকে প্রায় 280 কিলোমিটার পথ প্রবাহিত হওয়ার পর গঙ্গা এসে পৌঁছায় হরিদ্বারে এবং এখানেই তার উচ্চগতি শেষ হয়। তাহলে গোমুখ গুহা থেকে যে উৎপত্তি লাভ করেছে, তারপরে দেবপ্রয়াগে এসে অলকানন্দা, পিন্ডার এবং মন্দাকিনী নদী মিলিত হয়ে গঙ্গা প্রবাহিত হয়ে একদম হরিদ্বারে এসে পৌঁছাচ্ছে যখন, ওই পর্যন্ত ওই যে প্রবাহ পথটা রয়েছে ওই পর্যন্ত কিন্তু গঙ্গার উচ্চগতি ধরা হয়। এরপরে আসবে গঙ্গার মধ্যগতি। এরপর আসবে গঙ্গার মধ্যগতি। হরিদ্বার থেকে বিহারের রাজমহল পাহাড় পর্যন্ত গঙ্গা নদীর মধ্যগতি রয়েছে। তাহলে কি বললাম, হরিদ্বার থেকে মানে উচ্চগতি যেখানে শেষ হচ্ছে, হরিদ্বার থেকে বিহারের রাজমহল পাহাড় পর্যন্ত গঙ্গা নদীর মধ্যগতি ধরা হয়। এরপর আসবে নিম্নগতি। নিম্নগতিতেই দেখব রাজমহল পাহাড় থেকে বঙ্গোপসাগর পর্যন্ত গঙ্গার নিম্নগতি। রাজমহল পাহাড় থেকে গঙ্গা নদী প্রবাহিত হয়েছে আরও দক্ষিণ দিকে। দক্ষিণ দিকে এসে মুর্শিদাবাদের ধুলিয়ানে, পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদের ধুলিয়ানের কাছে এসে গঙ্গা নদী দুটি ভাগে ভাগ হয়ে যায়। একটি ভাগ চলে যায় বাংলাদেশের মধ্যে দিয়ে এবং সেটি পদ্মা নামে পরিচিত হয়। আরেকটি ভাগ ভাগীরথী নাম নিয়ে দক্ষিণ দিকে আরও দক্ষিণে প্রবাহিত হয়ে বঙ্গোপসাগরে মিলিত হয়েছে। তাহলে গঙ্গা নদীর তিনটি গতি সম্পর্কে আমরা জানলাম, উচ্চগতি, মধ্যগতি এবং নিম্নগতি। উচ্চগতি কোথা থেকে? গোমুখ গুহা থেকে প্রবাহিত হয়ে হরিদ্বার পর্যন্ত। মধ্যগতি কোথা থেকে? হরিদ্বার থেকে রাজমহল পাহাড় পর্যন্ত। আর নিম্নগতি রাজমহল পাহাড় থেকে বঙ্গোপসাগর পর্যন্ত গঙ্গার প্রবাহ পথ। তাহলে গঙ্গা নদীর প্রবাহ পথ সম্পর্কে আমরা জানলাম। এবার আমরা জানব গঙ্গা নদীর উপনদী, গঙ্গা নদীর শাখা নদী এবং গঙ্গা নদীর তীরে গড়ে ওঠা কিছু উল্লেখযোগ্য শহরের নাম। এইভাবে কিন্তু প্রশ্নটার উত্তর আমাদের লিখতে হবে।
এবার উপনদী সম্পর্কে আমরা জানি। উপনদী কাকে বলে? যেগুলো উপনদী বা ট্রিবিউটারিজ, যে নদীগুলি মূল নদীর সাথে মিশে তার প্রবাহকে বাড়ায়। ট্রিবিউটারিজ মানে যেসব নদীগুলি জলের ট্রিবিউট দেয় প্রধান নদীকে, তাহলে জলের ট্রিবিউট দিচ্ছে যে প্রধান নদীকে, সেই সমস্ত নদীগুলিকে উপনদী বলা হয়। গঙ্গা নদীর উপনদীগুলিকে দুটি ভাগে ভাগ করা হয়, ডান তীরের উপনদী আর বাম তীরের উপনদী। প্রথমে আমরা বাম তীরের উপনদী সম্পর্কে জানব। বাম তীরের উপনদী অর্থাৎ গঙ্গা নদীর এই উত্তর দিকে যে বাম তীরে যে সমস্ত উপনদীগুলি গঙ্গা নদীর জলের প্রবাহকে বাড়ায় সেগুলির নাম হচ্ছে রামগঙ্গা, গোমতী, ঘরঘরা, গণ্ডক, বুড়িগণ্ডক, বাগমতী, মহানন্দা, আরও অনেক নদী রয়েছে। এই প্রধান প্রধান নদীগুলির নাম কিন্তু তোমাদের মনে রাখতে হবে, এগুলো পরীক্ষার খাতায় লিখতে হবে। এরপরে আসছে ডান তীরের উপনদী। ডান তীরের উপনদীগুলি, ডান তীরের উপনদী হচ্ছে যেগুলি গঙ্গা নদীর দক্ষিণ দিকে, ম্যাপে দেখো যেটা দক্ষিণ দিকে দেখাচ্ছে সেগুলিকে কিন্তু ডান তীরের উপনদী বলা হয়। ডান তীরের উপনদীগুলির মধ্যে প্রধান হচ্ছে যমুনা এবং সোন। যমুনা ডান তীরেরই শুধু নয়, গঙ্গারও প্রধান উপনদী। এবার যমুনার কিছু উপনদী রয়েছে যেমন চম্বল, বেতোয়া, কেন, এগুলোও কিন্তু গঙ্গার প্রবাহকে বাড়ায়, এগুলোকেও কিন্তু গঙ্গার উপনদী হিসেবে আমরা ধরতেই পারি। এরপরে রয়েছে সোন, সোনেরও একটা উপনদী রয়েছে রিহান্দ, এও কিন্তু গঙ্গার প্রবাহকে বাড়ায়। তার মানে ডান তীরে যে সমস্ত উপনদীগুলি রয়েছে তার মধ্যে যমুনা এবং সোন উল্লেখযোগ্য। এবং যমুনা শুধুমাত্র ডান তীরের উপনদী, ডান তীরের মধ্যে নয়, গঙ্গার সমস্ত উপনদীগুলির মধ্যে প্রধান উপনদী হচ্ছে যমুনা। এরপর আমরা শাখা নদী সম্পর্কে জানব। শাখা নদীগুলি সম্পর্কে আমাদের জানতে হবে এবং পরীক্ষার খাতাতে শাখা নদীগুলির নামও কিন্তু লিখতে হবে। শাখা নদী কাকে বলে? যখন কোনো নদী সাগরে পতিত হওয়ার সময় বিভিন্ন শাখায় বিভক্ত হয়ে সাগরে পতিত হয়, সেগুলিকে বলা হয় শাখা নদী। বিভিন্ন শাখায় বিভক্ত হয়ে গিয়ে তারপরে সাগরে মিলিত হয়। তেমনই গঙ্গারও বিভিন্ন শাখায় বিভিন্ন শাখায় বিভক্ত হয়ে গিয়ে বঙ্গোপসাগরে পতিত হয়েছে। সেগুলির নাম, কয়েকটি উল্লেখযোগ্য নাম আমি লিখেছি: ভৈরবী, জলঙ্গি, মাথাভাঙ্গা, চূর্ণী, পিয়ালি, রায়মঙ্গল, গড়াই, সপ্তমুখী, মাতলা প্রভৃতি বিভিন্ন রকম আরও অনেক শাখা নদী রয়েছে, বিভিন্ন শাখায় ভাগ হয়ে বঙ্গোপসাগরে পড়েছে গঙ্গা নদী। তাহলে আমরা উপনদী এবং শাখা নদী সম্পর্কে জানলাম। এবার আমাদের কিছু উল্লেখযোগ্য শহরের নামও লিখতে হবে। এই উল্লেখযোগ্য শহর যেগুলি গঙ্গা নদীর তীরে গড়ে উঠেছে তার মধ্যে উল্লেখযোগ্য হরিদ্বার, কানপুর, এলাহাবাদ, বারাণসী, পাটনা, ভাগলপুর, কলকাতা, এরকম কিছু উল্লেখযোগ্য শহর গঙ্গা নদীর তীরে গড়ে উঠেছে। আরও অনেক উল্লেখযোগ্য শহর গড়ে উঠেছে। আমাদের কিছু উল্লেখযোগ্য শহরের নাম উল্লেখ করতে হবে। তাহলে এই যে প্রশ্নটা আসছে গঙ্গা নদীর গতিপথ আলোচনা করো, এই গঙ্গা নদীর গতিপথ আলোচনা করতে গিয়ে আমি যেভাবে বললাম এই প্যাটার্নে কিন্তু প্রশ্নের উত্তরটা তোমাদের দিতে হবে এবং তার সঙ্গে যদি পারো তাহলে এই ম্যাপটা এঁকে শুধুমাত্র গঙ্গা নদীটাকে পয়েন্ট আউট করতে হবে। শুধুমাত্র এইটুকু অংশটা গঙ্গা নদীটা পয়েন্টিং করে তোমাদের দেখাতে হবে এই ম্যাপটা এঁকে।
তাহলে আজকের ক্লাস এই পর্যন্ত। আজকের ক্লাসে আমরা গঙ্গা নদীর গতিপথ এবং ভারতের বিভিন্ন নদীগুলি সম্পর্কে জানলাম। আজকের ক্লাস থেকে নোটস, এমসিকিউ বা অন্যান্য বিস্তারিত তথ্য পেতে হলে তোমরা আমাদের app LRNR Google Play Store থেকে ডাউনলোড করো এবং ব্যবহার করো।